Welcome to Study with Geo Point channel. বর্তমানে সমগ্র ভারতবাসী তথা পশ্চিমবঙ্গবাসীর মনে SIR নিয়ে একটি আতঙ্ক চলছে। SIR form fill up কীভাবে করবে তা নিয়ে আজকের আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। বিএলও অফিসাররা তোমাদের বাড়িতে গিয়ে ভারতের নির্বাচন কমিশনের তরফ থেকে পাঠানো SIR form তোমাদের বাড়িতে দিয়ে আসবে। সেই SIR form কিভাবে ফিল আপ করবে, এই SIR ফর্মের তিনটি অংশ রয়েছে, কারা কোন অংশটি ফিল আপ করবে তা নিয়ে আজকের আমি এই ভিডিওটি আলোচনা করতে চলেছি। তো চলো আমি এখন একটি প্রথমে ফর্ম দেখাচ্ছি, কারা কোন অংশটি ফিল আপ করবে। ABCD করে তিনটে বক্স করে দিয়েছি, দিয়ে প্রথমে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি সম্পূর্ণ বাংলায় যে ফর্মটি তোমাদের বাড়িতে দিয়ে যাবে বিএলও অফিসাররা, সেই ফর্মটি কিভাবে কোন কলমে কি লিখবে এবং কারা কিভাবে ফিল আপ করবে, 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তারা কিভাবে ফিল আপ করবে, যাদের নাম নেই তারা কিভাবে ফিল আপ করবে এবং কারা কোন অংশটি ফিল আপ করবে তা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি ভিডিওর পরবর্তী অংশে। SIR form fill up সঠিক পদ্ধতিতে এখানে আমি তিনটে ABCD বলে লিখে দিয়েছি। এ কলমটিতে যে বক্সটি রয়েছে এই বক্সটি সবার জন্য ফিল আপ করতে হবে। যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তারাও ফিল আপ করবে, যাদের নাম নেই তারাও ফিল আপ করবে। বি কলমটি যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে কেবলমাত্র তারাই ফিল আপ করবে, তাদের ক্ষেত্রে সি কলমটি ফিল আপ করতে হবে না। এবং সি কলমটি কেবলমাত্র তারাই ফিল আপ করবে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, অথচ তার বাবা কিংবা দাদু কিংবা দিদা যে কোনো কারোর নাম রয়েছে 2002 সালে ভোটার লিস্টে, কেবলমাত্র তারাই ফিল আপ করবে সি কলমটি যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই। তাদের ক্ষেত্রে বি কলমটিকে ফিল আপ করতে হবে না, কিন্তু মনে রাখবে এ কলমটি সবাইকেই ফিল আপ করতে হবে। দেখো আমি এখানে একটা ফর্ম তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি ফর্মটা ফিল আপ করেছি। প্রথমত দেখো এই যে ফর্মটা দেখাচ্ছি, এই ফর্মটা বা এই ব্যক্তিটার 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল না, তাহলে আমি এই ফর্মটা কিভাবে ফিল আপ করব। দেখো প্রথমে আছে জন্ম তারিখ, এখানে যে নির্বাচকের নাম লেখা রয়েছে ধনঞ্জয় হালদার, সেই নির্বাচকের যে জন্ম তারিখ তোমাদের আধার কার্ডে রয়েছে সেই জন্ম তারিখটা দেখে দেখে এখানে লিখে দেবে। আধার নম্বর, তোমাদের আধার নম্বরটা আধার কার্ড থেকে দেখে দেখে এখানে লিখবে। মোবাইল নম্বর, নিজেদের বাড়ির যে কোনো মোবাইল নম্বর এখানে একটা দিয়ে দেবে। পিতার নাম বা অভিভাবকের নাম, তোমাদের নিজেদের বাবার নাম তোমরা এখানে লিখবে।
এখানে দেখো পিতার বা অভিভাবকের এপিক নম্বর, অর্থাৎ তোমার বাবার ভোটার কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে লিখে দেবে। মায়ের নাম, তোমাদের মায়ের নাম এখানে লিখে দেবে এই কলমে। মায়ের এপিক নম্বর, মায়ের ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখবে। এখানে রয়েছে স্ত্রীর নাম পরবর্তী কলমে। তো তোমরা যদি বিবাহিত হও তাহলে স্ত্রীর নাম এখানে লিখবে, যারা বিবাহিত নয় এই ঘরটি ফাঁকা রেখে দেবে। স্বামী বা স্ত্রীর এপিক নম্বর, যারা বিবাহিত তারা এখানে তাদের স্ত্রীর এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ডের যে নম্বরটা সেটা লিখে দেবে যদি ভোটার হয়, যদি না হয় তাহলে লিখতে হবে না। আর যারা এখন বিবাহিত নয় তাদের তো একেবারেই লিখতে হবে না, এই ঘরটি ফাঁকা রেখে দেবে। এবার দেখো 2002 সালে ভোটার লিস্টে যেহেতু নাম নেই তাহলে কোন ঘরটি ফিল আপ করতে হবে। দেখান এখানে লেখা আছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেয়া আছে, এই ঘরটি তোমরা ফিল আপ করবে। দেখো এই যে ফর্মটা আমি ফিল আপ করছি এই ব্যক্তির 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল না, তাই এখানে আমরা এই ডান দিকের কলমটিকে ফিল আপ করছি। নিচের যে দুটো পার্ট রয়েছে সেখানে ডান দিকের কলমে দেখো লেখা আছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেয়া রয়েছে। এখানে নাম বলতে এই ব্যক্তির বাবার নাম, দেখো এখানে তার বাবার নাম লিখে দিয়েছি, এখানে তোমরা তোমাদের বাবার নাম লিখবে যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম নেই। এপিক নম্বর, এই যে এপিক নম্বরটি তোমার বাবার ভোটার কার্ডের যে এপিক নম্বর রয়েছে সেই এপিক নম্বর। আত্মীয়ের নাম, এখানে আত্মীয়ের নাম বলতে তোমার বাবার বাবার নাম অর্থাৎ তোমার দাদুর নাম লিখতে হবে। এখানে সম্পর্ক, এই যে সম্পর্কটা কি লিখবে, যেহেতু এখানে তোমার বাবার নাম দিচ্ছ তাই তোমার বাবার সাথে তোমার দাদুর কি সম্পর্ক সেটা এখানে লিখবে। যেহেতু ফাদার অ্যান্ড সন, দেখো তোমার দাদুর সাথে তোমার বাবার সম্পর্ক কি, ফাদার অ্যান্ড সন। জেলা, জেলা কি লিখবে, তোমরা যে জেলার বাসিন্দা সেই জেলার নাম লিখবে। রাজ্যের নাম, তোমরা যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটা এখানে লিখবে। বিধানসভা ক্ষেত্রের নাম, এই ব্যক্তি যে বিধানসভার অন্তর্গত বাসিন্দা সেই বিধানসভার নাম আমি এখানে লিখে দিয়েছি। তোমরা যে যে বিধানসভার বাসিন্দা সে সেই বিধানসভার নামটি এখানে লিখবে। বিধানসভা ক্ষেত্রের নম্বর, তোমরা যে বিধানসভার অন্তর্গত সেই বিধানসভার একটি নাম্বার রয়েছে, এই নাম্বারটি কোথা থেকে পাবে, 2002 সালের যে ভোটার লিস্ট তার একদম ফ্রন্ট পেজে এই নম্বরটি রয়েছে। অংশ নম্বর, এই অংশ নম্বরটিও কোথায় পাবে, ওই যে ভোটার লিস্ট হয় 2002 নইলে 2025, সেই ভোটার লিস্টের একেবারে উপরে এই অংশ নম্বরটি রয়েছে। আর ক্রমিক সংখ্যা, এখানে তোমার বাবা অর্থাৎ এই নামের জায়গায় যে ব্যক্তির নাম দিয়েছ এই ব্যক্তির 2002 সালে ভোটার লিস্টের কত নম্বর সিরিয়ালে নাম রয়েছে সেই সিরিয়ালটা এখানে লিখতে হবে। মনে রাখবে এটা, এই যে ক্রমিক সংখ্যাটা 2002 সালের ভোটার লিস্টের যত নম্বর সিরিয়ালে এই নামে যে ব্যক্তিটার নাম দেয়া রয়েছে সেই ব্যক্তির সিরিয়াল নম্বরটা লিখতে হবে।
তো আমি যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, এই রকম একটি সম্পূর্ণ ফর্ম ফিল আপ কীভাবে করবে, বাংলায় ফর্ম রয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো, এই ফর্মের একেবারে নিচে দুটো পার্ট রয়েছে, যেখানে একটা যার ফর্মটা ফিল আপ হচ্ছে সেই ব্যক্তির স্বাক্ষর করতে হবে এবং একেবারে নিচে একটি বিএলও স্বাক্ষর রয়েছে। তোমাদের এই ফর্মটি যখন বিএলও তোমাদের বাড়ি থেকে নিয়ে যাবে, এখানে তিনি সই করে নিয়ে যাবে। অবশ্যই করে তোমরা ফর্মটা ফিল আপ করার পর তোমরা তোমাদের নিজেদের সইটা এই অংশে করে রাখবে। ভিডিওটি জনস্বার্থে সবার মধ্যে শেয়ার করো, যাতে সবাই সঠিকভাবে ফর্মটা ফিল আপ করতে পারে।